আর দেখ চাকা পিছিয়ে খালি।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সুজুকি জিক্সার 150 সিসি বাইকের রিভিউ করব। সাথে আছে aiman এবং আনাস, সুইম আর হলো আবদুল্লাহ, না সবাই আর কি এই বাইক সম্বন্ধে বলবে। তো আজকে এই বাইকের যে কি কি সমস্যা আছে এবং কি কি ভালো দিক, সব দিক দিয়েই কথা বলবো, জানবো আজকে, বিশেষ করে আইমানের কাছে। aiman, এই গাড়িটা কয় মাস হইল কিনছো?
হ্যাঁ, এই প্রায় 1.5 বছর।
1.5 বছর কিনা পড়ছে।
হ্যাঁ,
এই 1.5 বছরের মধ্যে কি কোনো কিছু নষ্ট হয়েছে?
না এখনো কোনো কিছু নষ্ট হয় না, কিন্তু সার্ভিসিং করা লাগছে দুইবার।
ও, এ কি সার্ভিসিং কি এই কোম্পানি থেকেই করছো নাকি?
না, একবার কোম্পানি থেকে করছি, একবার আমি নিজে মানে মেকানিক দিয়ে করছি।
তো সার্ভিসিং করে কি কোনো সমস্যা পাওয়া গেছিল?
না না, কোনো সমস্যা পাওয়া যায় না। নতুন গাড়িতে তো এমনি সমস্যা খুবই কম থাকে, এমনি দু একটা সমস্যা থাকে, তাছাড়া সমস্যা থাকে না।
মানে ক্ষুদ্র সমস্যাগুলো না, যেটা সমস্যা না বললেই নয়।
হ্যাঁ,
আর এমনি কি এই 1.5 বছরে কোনো সমস্যা পাওয়া গেছে গাড়ির?
না না, গাড়ির কোনো সমস্যা পাইনি, কিন্তু ইঞ্জিনে একবার একটা শব্দ হচ্ছিল, এরপরে রাজবাড়ি সার্ভিসিং সেন্টারে নিয়ে সারার পরে ঠিক হয়ে গেছে,
ও, ওনারাই মানে ফ্রি সার্ভিসিং করে দিয়েছে, তাই না?
ঠিক হয়ে গেছে। ফ্রি সার্ভিসিং, কিন্তু জিনিসপাতি সব আমার কিনা লাগছে, সার্ভিসিং ওরা
হ্যাঁ, এটা সব জায়গায় মানে সার্ভিসিং ফ্রি, কিন্তু কোনো কিছু নষ্ট হইলে পারে সেইগুলো নিজের পে করা লাগে।
ওইটা আমার নিজের।
কি কি নষ্ট হয়েছিল, মানে সমস্যা হয়েছিল?
নষ্ট নষ্ট বলতে মোবাইল পাল্টাই লাগছে, মোবাইল ফিল্টার, তারপরে গ্যাসকেট, এগুলো যাবতীয় মেলা কিছুই আছে, ওগুলো পাল্টাই লাগছিল, মানে 3000 প্লাস টাকা লাগছিল।
হুম হুম। তাতে কি কি টোটাল মানে মোবাইল পাল্টাইনি লাগছিল?
মোবাইল আপনার সুজুকি শোরুমের মোবাইল ওইগুলোর একটা আছে, ওইগুলোর দাম বেশি তো, ওইটা হচ্ছে 1000 টাকা। ওইটা একটা লাগাইছিলাম মোবাইল ফিল্টার, তারপরে হচ্ছে আপনার ব্রেকের সমস্যা হয়েছিল, ব্রেকের ওইটা লাগান লাগছিল।
হুম হুম।
আর হচ্ছে আপনার ইঞ্জিনে ওই যে বললাম একটা শব্দ হইতো, ইঞ্জিনের একটা পার্টস চেঞ্জ করে মোটর দিয়ে আর কি 3000 প্লাস টাকা লাগছে।
ও আচ্ছা, তাছাড়া এই 1.5 বছরে আর কোনো সমস্যা হয়নি?
না না,
এইটা তো নন এবিএস না?
জি,
কিন্তু মানে ব্রেকটা খুবই ভালো।
হ্যাঁ, ব্রেক এবিএস ব্রেক তো গ্রাম অঞ্চলে মানে খুবই, মানে এবিএস ব্রেক না হলে হয়। এবিএস এর কাজই তো 60 স্পিডের উপরে গিয়ে,
হুম হুম।
মানে এমনি ব্রেক সিস্টেম কন্ট্রোলিং খুব ভালো এই গাড়ির। আমি চালাচ্ছি 1.5 বছর, আমি যা বুঝলাম মানে গাড়ির কন্ট্রোলিংও ভালো, ব্রেক সিস্টেমও খুবই ভালো।
ও আচ্ছা, আর এটা তো রেডি পিক আপ, মানে পিক আপ দেওয়ার সাথে সাথে 60-70-এ 100 উঠে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা রেডি। হ্যাঁ, পিলিয়ন ছাড়া চালালে, একা চালালে মানে ঘুরন দিলে 100 ওঠে।
ঘুরন দিলেই 100। আচ্ছা, আর এই হেডলাইট তো মনে হয় এটা কি হেডলাইট?
এটা হচ্ছে এলইডি, এর পাওয়ার অনেক।
ও এলইডি হেডলাইট।
হ্যাঁ,
আর এই লেফট রাইট যে হেডলাইট
এটা হচ্ছে ইন্ডিকেটর,
ইন্ডিকেটার, এটা হলো কি ইন্ডিকেটার এগুলো?
এগুলো একদম হ্যাঁ অরিজিনাল, একদম
হ্যালোজিন, এটা হ্যালোজিন ইন্ডিকেটার। আচ্ছা, আর পিছনে ওটা কি ইন্ডিকেটার দেওয়া?
সেম, দুইটা একই।
ও দুইটাই সেম।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। হুম। আর এটা হলো সামনের হলো ডিস্ক ব্রেক না?
জি, মানে দুইটাই ডিস্ক আছে,
ও আচ্ছা আচ্ছা, ডবল ডিস্ক।
ডবল ডিস্ক।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো ডবল ডিস্কের।
ডিস্কের তো ব্রেক এমনি ভালো, ড্রাম ব্রেকের তো ডিস্ক ব্রেক ভালো না।
হ্যাঁ, ডিস্ক ব্রেক অনেক ভালো।
হ্যাঁ, এটা ডবল ডিস্ক।
ব্রেক করলে পরে তাতে বেশি স্লিপ কাটে না এবং অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি অনেক কম থাকে।
না
ও এটা হলো ডবল ডিস্ক সুজুকি জিক্সার 150 সিসি, কেউ কেউ বলে 155 সিসি। তো আর যে টায়ার তো আর পাল্টানো লাগে নাই না?
না, টায়ার হচ্ছে সামনেরটা হচ্ছে 110 সেগমেন্টের, মানে 80/100 সামনেরটা
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সামনেরটা হলো এমআরএফ কোম্পানির টায়ার,
80/100।
আর 80/100 এই যে আছে এইখানে। হ্যাঁ,
আর পিছনেরটা হচ্ছে আপনার 140,
পিছনেরটা হলো
140/60।
140/60, এটাও এমআরএফ এর, এই যে 140/60, মানে সাইজটা অনেক মোটা।
অনেক মোটা।
আর এখন আসি এইটার হলো মাইলেজ। এটার মাইলেজ এই শহর এলাকায় গ্রামে কত যায়?
গ্রামে তো এমনি রাস্তাঘাটও তো ভালো না, এমনি গ্রামের মাইলেজ তো এমনি একটু কম দেবেই, তাও 40 প্লাস আর কি।
40-42।
হ্যাঁ এরকম, মানে আরো মানে লুজ তেল বললি মাইলেজ এমনি কম দেয়, আর পাম্পের তে বললি মাইলেজ বেশি পাওয়া যায়, ওই তেল তো এমনি ভালো আরো।
ও আচ্ছা, তার মানে তেলেও অনেক সময় মাইলেজটা বাড়ায় যদি ভালো তেল পাম্প থেকে নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। আর হরেন কীরকম বাজে? হরেন খুব ভালো?
না, এটা হচ্ছে
ও আচ্ছা, এটা হরেন।
এক এক গাড়ির এক অন্য অন্য হরেন, কোনো গাড়ির সাথে কোনো হরেন মেলে না।
হুম হুম।
এটা হচ্ছে একদম অরিজিনাল হরেন তো, মানে এই জন্য এরকম ভিন্ন। এটা চেঞ্জ করে নিজেদেরও লাগানো যায়, কিন্তু মানে ওইটা হচ্ছে লাউড বেশি, আর এটা হচ্ছে মনে করেন ঠিক আছে আর কি, মানুষজনের ভিতর দেওয়ার জন্য হরেন।
ও তাতেও হুম হুম। ও, মানে এইটা দেখলাম, এটাও লাউড অনেক, মানে এই হরেন আর কি এই হাইওয়েতে চালাইলে অনেক সময় আছে, আমার যেরকম হুন্ডা 125 সিসি বাইকের আমার যে হরেনটা, এটা কিন্তু হাইওয়েতে আসলে একটু কমই সাউন্ড দেয়। তো সেই ক্ষেত্রে এই সুজুকি জিক্সার এফআই 150 সিসি বাইকের এই হরেনটা কিন্তু অনেক ভালো, মানে যতটুকু দরকার সেইটা আর কি সেই হরেনের, এই হরেনের আওয়াজটা পাওয়া যায়। আর কত কিলোমিটার চালানো হয়েছে?
গাড়ি হচ্ছে 11,000 কিলো চলছে, 11,000 প্লাস।
ও, 11,000 প্লাস চলছে না?
জি।
এর ভিতর কয়বার মোবাইল চেঞ্জ করা হয়েছে?
মোবাইল ফার্স্ট টাইম যখন নতুন কিনলাম সেখন 300 কিলো পর পর চেঞ্জ করার কথা বলছিল, মানে 1500 কিলো পাঁচটা চেঞ্জ করতে লাগবে, মানে 300 কিলো পর পর চেঞ্জ করতে হবে পাঁচটা, ওইরকম ভাবে করছিলাম।
হুম।
আর এখন হচ্ছে 1000 কিলো পর পর চেঞ্জ করি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো মোবাইলটা মনে হয় যে একটু বেশি চেঞ্জ করা হয়েছিল, কিন্তু নতুন বাইক দেখে এর জন্য বলছিল
প্রথম নিউ বাইক কিনলে 300 কিলো পর পর চেঞ্জ করা, তারা বলে দেয় যে এরকম চেঞ্জ করবা।
300 কিলো পর পর। ও আচ্ছা। হুম। আর বাইকটা বসিয়ে কীরকম কমফর্ট?
মোটামুটি ভালোই কমফোর্ট, মানে এমনি এই বাইকের সবচেয়ে ভালো দিক হচ্ছে মানে টান আর কন্ট্রোলিং, মানে সিঙ্গেল চালালে মানে জিন্দে সিন্দে আর কি বাইক নিয়ে যাওয়া যায় আর কি।
ও বুঝতে পারছি। মানে এই
এটা হচ্ছে দুইজন পিলিয়ন, এমনি তো সাধারণত গ্রাম অঞ্চলে তো তিনজনই বেশি ওঠে, কিন্তু দুইজন নিয়ে উঠলে আর কি চালানো মজা, কিন্তু বেশি তিনজন উঠলে কষ্ট হয়।
ও, আর এমনি লং ড্রাইভ করলে সেক্ষেত্রে কি কোনো ব্যথায়?
মানে লং ড্রাইভ অনেক ড্রাইভ করলে আর কি তো মনে করেন পাওটা ব্যথা হয়ে যায়। এটা আর কি মানে মানে এমনি এফজেড গাড়ি যেমন এই সিট মেলা নরম, এটা হচ্ছে ওই একটু শক্ত আছে। হ্যাঁ,
সিটটা অনেক শক্ত।
এইটা হচ্ছে এটার খারাপ দিক এই বাইকের, মানে এই সিটির এটা হচ্ছে কমফোর্ট কম।
ও আচ্ছা, মানে লং জার্নি করলে মানে আমার গাড়িতেও ব্যথায়, এটা আমি মনে করি যে সমস্ত গাড়িতেই ব্যথায়, কারণ লং জার্নি হুন্ডা মোটর সাইকেল আমাদের দেশে এটা কঠিন, অনেক কষ্টদায়ক আমি মনে করি। আমারও গত পরশু দিন আমি খুলনা থেকে রাজবাড়ি আসছি 200 কিলোমিটার চালায়ে, কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে। তো এর জন্য বাইক আমিও চিন্তা করছি আমি আর আনবো না, ট্রেনে চলে আসবো।
আর এইটার যে মানে এটা ওজন কত? এটা
এটা ওজন 170 প্লাস।
170 প্লাস না? আর এই যে এখানে যে ইয়ে ছিল, এই যে ইঞ্জিনের যে একটা ইঞ্জিন গার্ড ছিল না?
ইঞ্জিন গার্ড ওটা না, ওটা দেয় না ওরা, ওটা সব নিজের। এই গাড়ির পার্টসপত্র সবই নিজের লাগাতে হবে।
ও আচ্ছা, কি কি লাগাইতে হয়েছিল?
এইটা, তারপর আপনার এই পাশের যে পিলিয়নের পাও থাকা পাও,
ও আচ্ছা, ওই যে এইটার হলো আপনার ইয়ে,
মানে গাড়ির সাথে কিছুই থাকে না এক কথায়।
গাড়ির সাথে কিছুই থাকে না না?
না না, এই যে বাম্পারেতে শুরু করে গাড়ির সাথে কিছুই থাকে না।
ও বাম্পারও কিনতে হয়?
জি।
এ কি বাম্পার এক্সট্রা কিনা লাগছে? এ বাম্পার কত নিছিল ওই সময়?
বাম্পার এটা হচ্ছে 600 টাকা বাম্পার।
ও বাম্পারের দাম নিয়েছে 600 টাকা।
জি।
আর এই বাম্পারের জন্য কিন্তু গাড়িটা অনেক অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচায়, তো এর জন্য বাম্পারটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে পিছনের যে সারি গার্ড, এটাও কিনা লাগছিল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কিনতে আছে।
ও আচ্ছা আচ্ছা, পিছনের দেখি, পিছনের সারি গার্ড এটাও কিনা লাগছিল।
এগুলা ওই যে আপনার টায়ার, যে রিং এর সাথে যে কভার লাগানো, এগুলোও কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রিংয়ের সাথে যে কভার এটাও কিনা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এখন আসি এই সুজুকি জিক্সার 150 সিসি বাইকের দাম। এটার প্রাইস কত নিছিল?
এটার প্রাইস এমনিতে তো 2.5 লাখ, কিন্তু মানে ঈদের আগে কিনছিলাম তো, মানে 7,000 টাকা ডিসকাউন্ট ছিল, 2,43,000।
ও আচ্ছা, 2,43,000 টাকায় দিয়ে বাইক কিনছে। আর বাইকটার যে কোয়ালিটি এবং বাইকের যে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন বর্তমানে যে যারা এখনকার জেনারেশন আছে, এরা কিন্তু খুবই ফেভারেট গাড়ি, তাই না?
ফুল ফেভারিট গাড়িগুলো। অনেক চলছে তো কয়েকদিন।
অনেক চলছে। আর এমনি কোনো অ্যাক্সিডেন্ট হয়নি না?
আমার কাছে তো হয় না, কিন্তু আমার কাছে আমার বন্ধু বান্ধব নিয়ে চালাইছে, তারা পড়ে গেছে নিয়ে যায়।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ aiman, এবং যারা তোমার সহকারী ছিল তাদেরকেও ধন্যবাদ। আর আপনারা দর্শক কমেন্ট করে জানাবেন যে এই গাড়ি কার কার আছে এবং আপনাদের কি কি সমস্যা হচ্ছে। aiman টুকিটাকি সমস্যা হয়েছে, ওটা আসলে সমস্যা না, এটা সব গাড়িতেই টুকিটাকি এরকম সমস্যা হয়। আর অনেকেই আছে মানে চিন্তা করে যে পুরন গাড়ি কিনবো, তার টাকা আছে কিন্তু তারপরেও চিন্তা করে পুরন গাড়ি কিনবো। তো নতুন গাড়ি কিনা ভালো না পুরন গাড়ি কিনা ভালো যদি টাকা থাকে?
নতুন গাড়ি কিনাই ভালো, পুরন গাড়ি তো সমস্যা একটা না একটা থাকবেই। পুরন গাড়ি এটা আর নতুন গাড়িতে এমনি কোনো সমস্যা থাকে না, তার যদি অ্যাবিলিটি থাকে।
অ্যাবিলিটি যদি থাকে। ঠিক আছে, ধন্যবাদ।